কে ব্যাপার আব্বা, এত সকালে গালে হাত দিয়ে বসে আছো? শরীরটা খারাপ নাকি?
হ্যাঁ রে বাপ, শরীর আমার ঠিকই আছে। আর কয়দিন পরেই তো ঈদের পরব আসছে। আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে পরবটা কত সুন্দরভাবে কাটতো। তাই তোর মায়ের কথা একটু ভাবছিলাম। যা বাপ যা, গ্যাসে চারটে ভাত বসিয়ে দে, আর ততক্ষণে আমি একটু মাঠে থেকে ঘুরে আসি।
চুড়ি চাই, চুড়ি আছে, আলতা আছে, ফিতা আছে, চুড়ি নেবেন নাকি গো চুড়ি?
এই চুড়িওয়ালা ভাই, এইদিকে আসো।
এই যে খালাম্মা, আমার কাছে খুব ভালো ভালো জিনিস আছে।
এই বুড়ি, দেখ কি কি নিবি, পছন্দ কর। তুই পছন্দ কর, আমি একটু বাড়ির ভিতর থেকে টাকা পয়সা নিয়ে আসছি।
এগো ছেলে, এই চুড়িগুলোর দাম কত করে?
আরে দাম দর পরে হবে, আগে তোমার হাতটা দাও তো। তা সোনামণি, আগে তোমার সুন্দর হাতটা দাও, চারটে চুড়ি পরাই। সুন্দর, খুব সুন্দর লাগছে তোমাকে।
কি?
তোমার চোখ, তোমার ঠোঁট, তোমার গাল দেখে আমার জান জুড়িয়ে গেল। মনে হচ্ছে তুমি একটা জান্নাতের হুর।
তুমিও খুব সুন্দর, মনে হচ্ছে তুমি একটা জান্নাতের জানোয়ার। না না, তুমি জান্নাতের জমিদার।
I love you সোনা, তোমার এসব কোনো কিছুর দাম লাগবে না।
I love you two সোনা।
এই ছেলে, এই তুমি মাল বিক্রি করছো না আমার মেয়ের সাথে প্রেম করছো? তোমার সাহস তো কম নয়।
না না খালাম্মা, আমি আপনার মেয়ের সাথে কিছুই করিনি। এই তো সব মাল দেয়া হয়ে গেছে, এবার আমি আসি খালাম্মা।
এই ছেলে শোনো, তুমি যখন আমায় খালাম্মা বলে ডেকেছো তাই তোমায় এই যাত্রায় মাফ করে দিলাম, কারণ তুমি আমার ছেলের মতো। তাই তুমি একটু পানি খাবার খেয়ে হিসাব করে পয়সা নিয়ে যাবে। এই জ্যোৎস্না, ছেলেটাকে ভিতরে নিয়ে।
কিছু বুঝলে মশাই, আমার মা হয়তো তোমাকে পছন্দ করেছে। তাড়াতাড়ি ফোন নাম্বারটা দাও তো তোমার।
তার মানে তোমার মাওকে আমার সাথে প্রেম করবে নাকি?
আরে বুদ্ধু, তুমি এইটুকু বোঝো না, মা তোমাকে জামাই করতে চায়। এবার আসো তো, একটু চা মিষ্টি খেয়ে যাও।
এবার আমি আসছি Jyotsna, tata, bye bye.
Hello hello
Hello, কে তুমি? কে তুমি মা?
I love you সোনা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার রাতের বিছানা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি মেয়ে রে বাবা।
কি হলো আব্বা, কে ফোন করেছে? কই মোবাইলটা আমাকে দাও তো আব্বা। হ্যালো হ্যালো, কে? জ্যোৎস্না? আরে ওটা আমার আব্বা ছিল। আরে শোনো শোনো, আজ বিকাল 4টের সময় প্রাইমারি স্কুলে দেখা করো, অনেক কথা আছে, ঠিক আছে? তাহলে এখন আমি ফোন রাখছি।
জানো শাকিল, আজ সারা রাত আমি ঘুমাইনি শুধু তোমার কথা ভেবে। আর একটু চোখ বুজলেই তোমার মুখটা দেখতে পাই। আমি তোমায় খুব ভালোবেসে ফেলেছি শাকিল, আমি তোমায় ছাড়া বাঁচবো না।
আমিও তোমায় খুব ভালোবেসে ফেলেছি জ্যোৎস্না, আমিও তোমায় ছাড়া বাঁচবো না। আমি তোমায় বিয়ে করতে চাই জ্যোৎস্না।
ঠিক আছে শাকিল, যেভাবেই হোক আমি আমার মাকে রাজি করব। আর যদি আমাদের বিয়েতে রাজি না হয় তবে পালিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে বিয়ে করব। এই নাও, তোমার জন্য আমি তালের বড়া এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
তুমি আমাকে এতই ভালোবাসো জ্যোৎস্না, তুমি আমার জন্য তালের বড়া নিয়ে এসেছো, তাহলে তুমি নিজের হাতে আমাকে খাইয়ে দাও আর আমি তোমাকে খাইয়ে দিই।
শুধু লাভারকেই বড়া খাওয়ালে হবে সোনা, আমাদেরকেও দু চারটি খাওয়াও।
এই মুখ সামলে কথা বলবি না হলে।
না হলে কি করবি তুই? মারবি আমাদের? লে মার।
এই গায়ে হাত দিবে না বলে দিলাম, জেনে রাখিস আমার নাম শাকিল খান। চলে যা এখান থেকে, নাহলে কেড়ে নেব সবারের জান।
সাব্বাস সাব্বাস আমার হিরো, সবকটাকে মেরে করে দিলে জিরো। চলো ডার্লিং, আমরা এবার যাই।
আরে বাহ, আজকে তো আপনাকে চেনাই যাচ্ছে না, মনে হচ্ছে বোম্বের হিরো সলমান খান। এই লেন আমার কিস্তির টাকা।
আরে হ্যাঁ, আপনি নতুন একটা কাস্টমারের কথা বলেছিলেন, তার বাড়িটা কত দূরে একটু আমায় দেখিয়ে দেন।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো এই বাড়িটা, চলুন আপনাকে নিয়ে যাই। চাচি, ও চাচি, গেট খুলেন, আমি স্যারকে নিয়ে এসেছি। ও চাচি, স্যারকে একটু ঘরে নিয়ে যান, চা পানি করে দেন। আমার অনেক কাজ পড়ে আছে চাচি, আমি এখন আসি। হ্যাঁ, আসুন স্যার, ভিতরে আসুন। গরিবের ঘর, আপনাকে কোথায় যে বসতে দিই। বসুন স্যার, বসুন।
নো প্রবলেম, কোনো ব্যাপার নয়, ঠিক আছে, সব ঠিক আছে।
লেন স্যার, চা খেয়ে নেন। চাটা ঠান্ডা হয়ে গেল স্যার, চাটা খেয়ে নেন।
ও হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা বলুন তো। আর 3 কপি ছবি, আর আপনার স্বামীর নাম, আর 3 কপি ছবি। আপনার স্বামী কোথায় থাকে আর কি কাজ করে?
ও স্যার, আপনি আমাকে আপনি বলবেন না, আমার নাম ধরে ডাকবেন। আমার নাম জরিনা বেগম, স্বামীর নাম খোকন শেখ, ব্যাঙ্গালোরে রাজমিস্ত্রির কাজ করে, বছরে একবার বাড়ি আসে। যা ইনকাম করে মদে আর বাজে কাজে শেষ করে দেয়। এই লেন আমার ছবি, আর এই লেন আমার স্বামীর ছবি।
এ কি জরিনা সুন্দরী, আপনি ভুল করে আপনার শ্বশুরমশাইয়ের ছবি নিয়ে এসেছেন?
ঠিকই বলছেন স্যার, লোক আর কেউ বিশ্বাস করে না।
সাথে করে কোথাও গেলে লোকে বলে এটা কি তোমার শ্বশুর? কি আর করা যাবে স্যার বলেন, কপালটাই খারাপ, আমার কপালটাই খারাপ।
জানো জরিনা, নিজের কপাল নিজেই তৈরি করা যায়, ইচ্ছা থাকলে উপায় হয়। সত্যি কথা বলতে গেলে আমি তোমায় ভালোবেসে ফেলেছি, কিন্তু কি আর করব বলো, তোমার তো স্বামী আছে।
ছাড়ুন তো স্যার, আমার ওই ঘাটে মরা স্বামীর কাছে থাকার থেকেও না থাকা ভালো। চলেন আমরা একটা দিন ঠিক করে বিয়ে করে নিই।
ঠিক আছে, তুমি যখন এত কষ্টে আছো, আমার আবার দয়ার শরীর, কোনো মেয়ের এই কষ্ট আমার আবার সহ্য হয় না। ভেবেছিলাম আর বিয়েই করব না, কত আইবুড়ো মেয়ে আবার পিছে পিছে ঘোরে, আমি কাউকে পাত্তা দিই না, কিন্তু তোমার এত কষ্ট দেখে আমার আর সহ্য করতে পারলাম না। ঠিক আছে, কথাই বলে শুভ কাজ দেরি করতে নেই, চলো এক্ষুনি কাজী অফিসে। আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বলেন, আপনার জন্য কি করতে পারি? আপনারা কি ছেলে মেয়ে নিয়ে এসেছেন বিয়ে দেওয়ার জন্য?
না কাজী সাহেব, বিয়েটা আমাদেরই হবে।
তা ঠিক আছে, 3003 টাকা লাগবে। আর আপনার নাম বলুন, মানে কর্তার দুজনারই নাম ঠিকানা বলুন।
লিখুন, আমার নাম রাজু শেখ, গ্রাম টুঙ্গি। ওর নাম জরিনা বেগম, আর গ্রাম ফরিদপুর।
আপনারা তো অবাক করে দিলেন মশাই, এক ঘন্টা আগে তো আপনাদের ছেলে মেয়ে বিয়ে করে বাড়ি গেল।
হ্যাঁ গো স্যার, এই কাজী সাহেব কি কথা বলছে?
আরে ছাড়ো তো, কাজী না ফাজি, কার না কার ছেলে মেয়ে এসেছিল তার ঠিক নেই। আমাদের ছেলে মেয়ের বিয়ে হলে আমরা কি জানতে পারতাম না? এই কাজী সাহেব, তাড়াতাড়ি আমাদের বিয়েটা পড়িয়ে দেন। আর ধরুন 3003 টাকা। শাকিল আছিস? এই শাকিল,
কি হলো আব্বা, কি হয়েছে?
তোর জন্য আজ আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। আজ পর্যন্ত তোর আব্বাকে কেউ আঙুল তুলেও কথা বলতে পারেনি। তোর বাপ সব সময় মাথা উঁচু করে চলেছে, আর তুই সেই মাথা আমার নিচু করে দিলি। আমায় কিছু না বলেই বিয়ে করে নিয়ে চলে আসলি। আমি কি আর সমাজে মুখ দেখাতে পারবো? ছি, তোর একটু লজ্জা হওয়া দরকার ছিল। আমার যখন মান ইজ্জত রাখিসনি, যা তুই ঘর থেকে বেরিয়ে।
ঠিক আছে আব্বা, তোমার বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না। চলে এসো জোসনা, ঘরে আর থাকতে হবে না।
এ কি মা, তুমি তুমি কি করে খবর পেলে? এ দেখো মা, শ্বশুরকে না বলে বিয়ে করেছি বলে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে।
চলো মা, আমরা তোমার কাছেই থাকবো।
তাহলে এটাই তোর শ্বশুর বাড়ি? তাহলে ভালোই হয়েছে, এটা তোরও শ্বশুর বাড়ি, এটা আমারও শ্বশুর বাড়ি। আমি তোর শ্বশুরকে বিয়ে করে আসলাম।
তাহলে তোমার জামাই তোমাকে কি বলে ডাকবে মা?
কেন, শাশুড়ি মা?
তাহলে আর রইল না সমস্যা, একবার ডাকবি মা, আর একবার ডাকবি শাশুড়ি মা।
আ?
আ নয়, হ্যাঁ।